আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে আমাদের বড় একটি স্বপ্ন বিষয় আপনাদেরকে জানাবো। আমাদের এই প্রজেক্টটা মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং এর ভিতরে, হ্যাঁ, ব্লক ডি নয় নম্বর রোডের একদম লেক ভিউ, জাবালের নূর লেক ভিউ, জাবালের নূর লেক ভিউ এই প্রজেক্টে আমরা একটা নয় কাঠার প্লট নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো এই জায়গাটা আমরা তিনজন মানুষে আমরা এখানে বায়না করছি, বায়না করে এখানে একটা বড় বিল্ডিং এর স্বপ্ন আমরা দেখি। তো যেখানে আমরা চল্লিশটা ফ্যামিলি এখানে বসবাস করব, সেই স্বপ্নের কথা আপনাদেরকে জানানোর জন্য আমরা এই ভিডিওটা করছি। সেই স্বপ্ন হলো প্রত্যেকটা এগারো তলা আমরা বিল্ডিংটা করব। দেখেন কত সুন্দর বিল্ডিংটা, এই এগারো তলা বিল্ডিংটা করব। এগারো তলার মধ্যে আমরা চল্লিশটা ফ্যামিলি এখানে বসবাস করবে এবং চল্লিশটা ফ্যামিলির এই চল্লিশটা ফ্যামিলির নামে এই জমিটা রেজিস্ট্রি হবে, চল্লিশটা সদস্যের নামে। তো প্রত্যেকটা তলায় চারটা করে ফ্যামিলি, আমরা এখানে চারটা ফ্ল্যাট হবে। চারটা ফ্ল্যাটের মধ্যে দুইটা সামনে হবে, দুইটা পিছনে হবে। হ্যাঁ, তো সেইভাবেই আপনাদের সাথে এই প্রজেক্টটা আমাদের শেয়ার করা। তো এখানে বিল্ডিংটা আমরা পূর্ব পূর্ব দিকে আমাদের একটা সরকারি খাল আছে এবং দক্ষিণ দিকে দক্ষিণমুখী প্লট, দক্ষিণে বিশ ফুট রাস্তা। হ্যাঁ, তো সামনে দুইটা, পিছনে দুইটা, এবং এখানে চল্লিশ জন সদস্য বিশিষ্ট এই বিল্ডিংটা আমরা করব। তো আপনাদেরকে সেই বিষয় আলাপ করার জন্য এখানে নিয়ে আসছি। আল্লাহ করিম মসজিদ থেকে র্যাব টুর বাস ভাড়া পাঁচ টাকা, আর সিএনজিতে আসলে আপনার লোকাল সিএনজি দশ টাকা নেয়। অতি নিকটে, মোহাম্মদপুরের অতি নিকটে আমাদের এই আবাসনের এই ঠিকানাটা। র্যাব টুর সামনে নামলেই, র্যাব টুর সামনে নামলেই র্যাব টুর পিছনে মেট্রো হাউজিং এর ডি ব্লকের নয় নম্বর রোডে, হ্যাঁ নয় নম্বর রোডে আপনার ডি ব্লকের এই এই প্লটটা, এই প্লটে একদম মোহাম্মদপুরের অতি নিকটে। এখান থেকে মোহাম্মদপুর সংসদ ভবন, আপনার সরদ্দি উদ্যান, সরদ্দি মেডিকেল সবকিছু নিকটে। এখানে আশেপাশে এমনিও মা ও শিশু হাসপাতাল আছে এবং এখানে বাজার এবং এখানে পুলিশ লাইন, র্যাব অফিস সবকিছু একদম নিকটে এবং লোকেশনটা অনেক সুন্দর। আপনারা গুগল সার্চ দিয়ে দেখবেন মোহাম্মদপুর র্যাব টুর একদম পিছনে। এখানে আমরা প্রত্যেক তলায় প্রত্যেক ফ্লোরে চারটা করে ফ্ল্যাটের ডিজাইন করেছি, বড় বড় ফ্ল্যাট, এক একটা প্রায় সাড়ে তেরোশো চোদ্দশো কাছাকাছি। তো এর মানে দাম নির্ধারণ আমরা একটা নির্ধারণ করেছি আপনাদের আগ্রহের পরে। এখানে সামনে আছে, পিছনে আছে, সামনে একটু বড় জায়গা, পিছনে একটু সরু জায়গা। তো পিছনে সামনে হওয়ার কারণে বিভিন্ন রেট এখানে নির্ধারণ করা হয়েছে। আপনাদের আগ্রহের উপরে ভিত্তি করেই আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে অবশ্যই দামটা জানানো হবে। তো বাদ বাকি আমাদের আজকে হলো মাসের জানুয়ারি মাসের আপনার প্রায় শেষের দিকে, আমাদের আরো চার মাস সামনে সময় আছে। যদি আপনারা কেউ আগ্রহী হয়ে থাকেন, নিতে থাকেন, বিশ্বাসের জায়গা থেকে যারা আমাকে চেনেন, অনেকেই আমাকে চিনেন, আমার একটা ব্যবসা আছে এবং আমার চ্যানেলে এই ভিডিওটা ছাড়া হবে। তো আমার দরজার দোকানটা যশোর টিম্বার এন্ড ফার্নিচার, তো আমার নিজের একটা পরিচয় এখানে আছে এই এলাকায়। তো সেই হিসাবে ইনশাল্লাহ আপনারা নিতে চাইলে আস্থার জায়গা, আস্থার জায়গা থেকে অবশ্যই আস্থা পাবেন ইনশাল্লাহ। সেই বিশ্বাস আমরা রাখবো এবং আপনারা আমাকে চেনেন যেহেতু, আর হুজুরও আছেন আমাদের সাথে ইনশাল্লাহ। তো বাদ বাকি হুজুর যদি কিছু বলেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের এই প্রজেক্ট অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা রেজিস্ট্রি করে তারপরে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি প্লট, দক্ষিণমুখী এবং পূর্বমুখী প্লট, এবং আমাদের সাথে একটা উন্মুক্ত খাল আছে। সারা সবসময় আলো বাতাস আমরা সমানভাবে পাবো ইনশাল্লাহ। এই আলো বাতাসের দিয়ে আমরা ইনশাল্লাহ থাকতে পারবো। এই জন্য সুন্দর একটি প্লট, কর্নার প্লট। আমরা ইনশাল্লাহ যারা আগ্রহী খুব অতি সত্বর আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। অবশ্যই ভালো হবে এবং সুখ শান্তিতে সকলে একসাথে থাকতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকেই থাকার তৌফিক দান করুক।
জি, হুজুর তো অনেক সুন্দর কথা বলছেন, যে কথাগুলো আসলে আমি ছেড়ে রেখে গেছিলাম।
আসসালামু আলাইকুম।
আমাদের প্লটটা একটু দেখাই। আমাদের প্লটটা একদম ডি ব্লকের তিন নম্বর রোডের, নয় নম্বর রোডের, হ্যাঁ নয় নম্বর রোডের একদম এই মাথায়।
নয় নম্বর
তো এটা দেখেন, এখানে একটা উন্মুক্ত খাল আছে। এই উন্মুক্ত খালটা না, সরকার এখানে অকয়েক করেই দিছে। হ্যাঁ, সরকারি জায়গার যে সীমানাটা করেই দিছে ওই যে, এবং আশেপাশে বড় বড় বিল্ডিং দেখা, রাজ্যটা দেখাও, বড় বড় বিল্ডিং দেখেন, এগুলো সবই শেয়ারের মাধ্যমে হয়েছে। এলাকায় আসলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে একটা শেয়ারের মূল্য কেমন। এই বড় বড় বিল্ডিং দেখেন, সবগুলো শেয়ারের মাধ্যমে হয়েছে। এবং আমাদের নয় কাঠার মধ্যে চারটা প্লট, এবং এই খালটা পূর্ব পাশে, আমাদের প্লটের পূর্ব পাশে খালটা, আর দক্ষিণ পাশে এখানে বিশ ফুটের রাস্তা।
আর একটু দক্ষিণে আসেন,
তো একদম নিরিবিলি, শহরের অতি নিকটে একদম নিরিবিলি।
খালপাড় আসেন, ওহাব্বায়ের মসজিদের সামনে খালপাড় আসেন,
এবং আরো একটা প্লাস পয়েন্ট হলো, যদি আসো, আরো প্লাস পয়েন্ট হলো দেখেন সম্মানিত দর্শক, আমাদের প্লটের কাছেই এই যে মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান, এর কাছেই একদম আমাদের এই প্লটটা।
খুব পাশ দেন। হ্যাঁ, আসেন, আমি দেখা দিচ্ছি। আপনারা তো ওই পথে উল্টা গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আরেকটু ওই পাশে।
তো এখান থেকে এই সামনে হলো এই পাশ দিয়েই পাশে।
হ্যাঁ, ওই বিল্ডিং ওদিকে আইন, ওই যে খেয়াঘাটের পাশে তিনতলা বিল্ডিংটা ওদিকে আসেন।
তো সম্মানিত দর্শক, যে কথা বলছিলাম যে আমাদের প্লটের এক পাশে একটু সরু এবং সামনে পাশে অনেক মোটা হওয়ার কারণে, সামনে পিছনে হওয়ার কারণে দাম দরটা এখনই বলা যাচ্ছে না। আপনাদের আগ্রহ উপরে ভিত্তি করে আমরা একটা শেয়ারের মূল্য নির্ধারণ করব। সামনে দক্ষিণ ফেসে দুইটা, আর পূর্ব পূর্ব দিকে একটা, আর ওই উত্তর কর্নারে, উত্তর পশ্চিম কর্নারে একটা। তো এটার দাম দর আমরা আপনাদের সাথে যারা আগ্রহ আছেন অবশ্যই আলোচনা করবেন সততার সাথে এবং নিষ্ঠার সাথে। হ্যাঁ, সবগুলোর দাম যেহেতু সমান হচ্ছে না এই জন্য বলা সম্ভব হচ্ছে না। এবং যে কথা বলতে চাচ্ছিলাম, দেখেন এখানে হলো সাদেক খান কৃষি মার্কেট, এখান থেকে পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিটের রাস্তা হবে না, কিন্তু রাস্তা না থাকার কারণে অনেক দূর ঘুরে আসতে হয়। তো অচিরেই এই যে খালটা ভরাট করে, তো ওই যে ভরাট প্রায় অর্ধেক হয়ে গেছে, কিন্তু একটা রাস্তা বাইরে হবে হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এরপরে আমাদের এখানে এই লোকেশনটা অনেক সুন্দর হবে এবং অনেক কাছাকাছি হবে, বেড়িবাঁধের একদম নিকটে। আর আশেপাশে যত বিল্ডিং হচ্ছে সবই শেয়ারিং শেয়ারিং সিস্টেমের মাধ্যমে। তো আমাদের এখনই যদি আপনারা কারো আগ্রহী থাকেন এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে আমরা করতে চাচ্ছি যে এখনই যাদের কাছে শেয়ার বিক্রি করব এখনই নির্ধারণ করে দিচ্ছি, কেননা এগারো তলা একটা বিল্ডিং এর চল্লিশটা শেয়ার, চল্লিশটা ফ্যামিলি বসবাস করবে এখানে। পরবর্তীতে আমরা যদি লটারি করি তো অনেকেই মন খারাপ হয়ে যায় যে আমি বসবাস করবো, আমি চাই দুই তলায় হয়ে গেল আমার এগারো তলায়, কেউ চাই দশ তলায় হয়ে গেল নিচতলায়, এটা বিভিন্ন পেরেশানি হয়। তো এই জন্য আপনারা যারা আগ্রহী আছেন যে আগে যোগাযোগ করবেন সে আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, অবশ্যই ভালো জিনিসটাই পাবেন, আপনাদের মন মতোই দেওয়া হবে। তো আপনাদেরকে আর বেশি এই বিষয়ে আলাপ করবো না, বাদ বাকি আমাদের নাম স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।